প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো এই বর্ষার দিনে মাটিতে জ্যাজ, ক্রুজার এবং সালফারের গুরুত্ব নিয়ে। তো আমার সামনে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি টপ লেডির গাছ। এটি সর্বোচ্চ উন্নত একটি গাছ। বর্তমানে টপ লেডি একটি আধুনিক জাত পেঁপের। তো এই জাতের পেঁপে চাষ করে অনেকেই স্বাবলম্বী। তো এই পেঁপেটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি প্রচুর পরিমাণে পেঁপে আসে এবং কি দীর্ঘদিন পর্যন্ত আপনাকে ফল দেয়। তো এখন বিষয় হচ্ছে যেহেতু বর্ষাকাল, বাংলাদেশে এখনকার বর্ষাকাল চলতেছে, তো এই সময়ে গাছকে সুস্থ সবল রাখার জন্য এবং দীর্ঘদিন ফল পাওয়ার জন্য তো আমাদের কিছু পদক্ষেপ নেওয়া খুবই জরুরি। সেটা হচ্ছে মাটিতে জ্যাজ, থিওভিট এবং ক্রুজারের গুরুত্বটা সবচেয়ে বেশি এই সময় আর কি। কারণ অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে মাটিতে জ্যাজটা কেন দেব। জ্যাজ, ক্রুজার এবং থিওভিটটা ব্যবহার করার মূল কারণটা হচ্ছে গাছকে সুস্থ রাখা, দীর্ঘদিন গাছ থেকে ফল পাওয়া। থিওভিটটা এই কারণে ব্যবহার করবো, থিওভিট কিন্তু একসাথে মাকড়নাশক পাশাপাশি ছত্রাকনাশক হিসেবেও কাজ করে এবং কি এটি কিন্তু একটু সালফার, সর্ব উন্নত একটি সালফার, যেটা গাছের ক্লোরোফিল তৈরিতে সহায়তা করে। তো এই কারণে ক্রুজার, জ্যাজ আর জ্যাজটা মাটিতে যে ছত্রাক তৈরি হয় অর্থাৎ পচনজনিত যে রোগগুলোর জীবাণু তৈরি হয় সেটা সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয় এবং মাটিটা পুরাটা ছত্রাক মুক্ত রাখে। এই কারণে জ্যাজ, থিওভিট, ক্রুজারটা আপনারা একসাথে ব্যবহার করবেন। তাহলে যে কাজটা আপনারা পাবেন সেটি হচ্ছে আপনার গাছ কখনো ঝিমাবে না, গোড়া পচন ধরবে না। এভাবে আপনারা এই কাজটি করবেন প্রতি এক মাস পর পর। তাহলে গাছের এই যে ফল ঝরা বা ফলে অ্যানথ্রাকনোজ যে রোগটা আসে, যে বিশেষ করে এই জায়গাতে যে স্পটগুলা, তো এগুলা আসবে না। গাছটাও দেখবেন অনেকটা সুস্থ সুন্দর। তারপর হচ্ছে গাছের যে পত্ররন্ধ্র বা পাতা বলি না কেন আমরা, এই পাতাটা দেখবেন সবসময় সবুজাভ থাকবে আর কি। তো গাছের পাতা সবসময় সবুজ যদি থাকে দেখবেন খাদ্যের কোনো ঘাটতি হবে না, এটা হচ্ছে মুখ্য বিষয়। গাছ পরিপূর্ণ খাদ্য সে তার প্রয়োজন মতো গ্রহণ করতে পারবে। এই কারণে মাটিতে থিওভিট, জেস, ক্রুজার একসাথে দেবেন। থিওভিট এর আগে ভিডিওতে আমি বলেছি কতটুকু দেবেন, বিঘা প্রতি এক কেজি, জেস বিঘা প্রতি পাঁচশো গ্রাম, আর ক্রুজারটা হচ্ছে পার বিঘাতে দুই থেকে তিন প্যাকেট। তো এই কাজটা আপনারা এক মাস পর পর যখন মাটিতে খাবার দেবেন তখন করবেন, তাহলে দেখবেন গাছটা খুব সুস্থ সুন্দর থাকবে।
তো এভাবে আপনারা চাইলে পেঁপে বাগান করে স্বাবলম্বী হতে পারেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তার যদি নতুন কোনো কিছু বিষয় আপনাদের জানার প্রয়োজন থাকে ইনবক্সে আমাকে নক করবেন, আমি আপনাদের সাথে এটা নিয়ে আলোচনা করব। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।